আসসালামু আলাইকুম, cooking by siddiky আজকের আয়োজনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে নিয়ে আসলাম নতুন একটি রেসিপির এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করার জন্য। রান্নাবান্নাতে আমি অত এক্সপার্ট নই, কিন্তু আমি কি করছি সেটি আপনাদের সাথে শেয়ার করছি, যদি আপনাদের উপকার হয়। ভালো লাগলে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কেক মিক্স দিয়ে কিভাবে কেক তৈরি করে সেটি আপনাদের সাথে শেয়ার করব। আমিও আজকে প্রথম তৈরি করছি। কেক মিক্সটি থাকলে আমাদের প্রয়োজন হবে ডিম, তেল আর পানি। চলুন শুরু করা যাক। এখানে আমি 3টা ডিম নিয়েছি, আপনারা চাইলে আরও কমিয়ে নিতে পারেন। এখন ডিমগুলো ভালো করে হ্যান্ড উইক্স বা আপনাদের কাছে যদি বিটার থাকে সেটা দিয়ে বিট করে নেবেন। এই কেকটি করার জন্য আমাদের চিনি, লবণ, বেকিং পাউডার কিছুরই প্রয়োজন হবে না, শুধু কেক মিক্সটা থাকলেই হবে। এখন আমি কেক মিক্স থেকে 2 কাপের মতো কেক মিক্সের পাউডারগুলো ঢেলে নিব। আমি এখানে ছাঁকুনি দিয়ে ছাঁকতে চেয়েছি, কিন্তু দেখছি এগুলো পড়তেছে না। পরে আমি আর ছাঁকি নাই, এমনি ঢেলে দিয়েছি। সবগুলো এখন ভালো করে মিশিয়ে নিব। এরপর দিয়ে দিব আমি এখানে পরিমাণ মতো পানি। পানি দেওয়ার পর সাবধানে এগুলো মিক্স করে নেবেন, না হলে চারিদিকে ছিটে যাবে। আমার গায়ের উপর ছিটে যাচ্ছিল। এরপর আমি আস্তে আস্তে সেগুলো মিক্স করে নিচ্ছিলাম। মিক্স করা হয়ে গেলে আমি এখন এখানে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা আপনারা চাইলে পানি দেওয়ার আগে দিতে পারেন, আমি পানি দেওয়ার পরে দিয়েছি। এখন সবগুলো মিক্স করে নিলে হয়ে যাবে আমাদের।
এরপর যেটিতে আমরা cake তৈরি করব সেটির জন্য আমি সেই মাপের কাগজ কেটে নিয়েছি। আপনাদের কাছে কিচেন পেপার থাকলে সেটিও নিতে পারেন। এরপর কিছুটা তেল লাগিয়ে নিব যাতে কেকটা সহজে উঠে আসে। এরপর ব্যাটারটা ঢেলে দিব। এখন কিছুটা ট্যাপ ট্যাপ করে নিব যাতে ভিতরে কোনো বাবল থাকলে সেটি বেরিয়ে যায়, cake যাতে ভিতরে ভাপা বা পাকা না হয়। এই তো এরপর একটি ফ্রাই প্যান গরম করে তাতে আমি সরাসরি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে বালু, লবণ ওইগুলোর মধ্যেও দিতে পারেন। এরপর আমি প্রায় 40-50 মিনিট লো আঁচে এটি রান্না করেছি, তারপর নামিয়ে নিলাম। তার আগে চেক করে নিয়েছি এটি হয়েছে কিনা। আমার হয়ে গিয়েছিল। এখন এটি বের করে নিচ্ছি। cake বানাতে যদি আপনারা ঝামেলা মনে করেন তাহলে এই কেক মিক্সটা নিয়ে দেখবেন, অত ঝামেলা নেই। এটি বানানোর পরে অনেক নরম সফট হয়েছে, অনেক মজা হয়েছে। আশা করি আজকের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওর সাথে। সে পর্যন্ত টাটা।